কি হচ্ছে আমার সাথে? ফাজলামো হচ্ছে নাকি? গত দুদিন ধরে মিস্ত্রি আসেনি, আজকেও কাজ পড়ে আছে। মিস্ত্রি দিবেন কি বলেন, না তো আমি মিস্ত্রি খুঁজে নেব। শুনে রাখুন বলছি, কাল যদি না মিস্ত্রি লেবার আসে তাহলে আমি নতুন মিস্ত্রি লেবার খুঁজে নেব। এনি হাও কাজটা আমার কমপ্লিট চাই, বলে রাখলাম। বলো এহসান।
হ্যাঁ স্যার, একটা কথা বলার ছিল। তার আগে স্যার পরিচয়টা করিয়ে দিই। মাজারুল, এটা হচ্ছে আমাদের চেয়ারম্যানের ছেলে, ইনি সবকিছু দেখাশোনা করেন। আর ইনি হচ্ছে আমার দুঃসম্পর্কের ভাই। তো এই স্যারকে নমস্কার কর।
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
স্যার একটা কথা বলার ছিল, আপনার একটা হেল্প লাগতো।
কি হেল্প লাগবে বলো?
স্যার আপনার তো খুব কাজের চাপ, তো আপনি বলছিলেন একটা ছেলেও লাগবে, তো আমার এই ভাইটাকে নিয়ে এসেছি, একটা কাজের ব্যবস্থা করে দিন।
এই কাজ করতে পারবে?
স্যার একবার ভরসা করে কাজটা দিয়ে দেখুন, সব কাজই পারবে, নিজের মতো করে সব কাজ গুছিয়ে করবে।
তাহলে ওকে সব কাজ বুঝিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ কাজটা করো, কি করছো? মন দিয়ে কাজটা করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ তাড়াতাড়ি তো করছি। বল মাজারুল, কেমন কাজ কাম চলছে?
এটা দাদা দোতলার কাজ কমপ্লিট, সেন্টারিং খুলছে, কাল থেকে প্লাস্টার শুরু করবো।
আচ্ছা বাহ, বস তো দেখে খুব খুশি হয়ে যাবে, ভালোই তো কাজ হয়েছে।
কি এহসান, কাজ কত দূর হলো?
এই তো স্যার কাজ কমপ্লিট হয়েছে, কালকে থেকে প্লাস্টার শুরু হবে।
বা এহসান, তোমার ভাই তো ভালোই কাজ করছে, যতটা ভেবেছিলাম তার চেয়েও বেশি। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি স্যার বলেন?
আমাদের কোম্পানির তরফ থেকে তোমার একটা গাড়ি গিফট করা হয়েছে, আর পঞ্চাশ হাজার বেতন থেকে তোমার এক লাখ টাকা করা হয়েছে।
সত্যি স্যার?
হ্যাঁ,
Thank you sir, thank you.
welcome. ঠিক আছে, তাহলে মন দিয়ে কাজ করো।
আচ্ছা স্যার।
আরে আরে খেবে, ওট ওট ওট।
দাদা আজ তুমি আমার যত বড় হেল্প করলে আমি এরকম কোনো শোধ করতে পারবো না। তুমি আজ সঠিক পথ দেখালে, নিজের পায়ে দাঁড় করালে দাদা।
আরে পাগল, তোকে ঋণ শোধ করতে হবে না, আমি বিপদে পড়লে আমাকেও হেল্প করিস তাহলেই হবে।
হেল্প করবো মানে তোমার জন্য জান কেটে দিয়ে দেবো, তুমি আজ আমার জন্য যা করলে।
আচ্ছা ঠিক আছে।
আজ দু মাস থেকে আমার ছেলেটার কোনো পাত্তা নেই। সেদিন ওইভাবে কথা বলা আমার ঠিক হয়নি, ওইরকম আচরণ করা আমার সত্যি ঠিক হয়নি। কোথায় আছে, কেমন আছে, কি করছে কিছুই জানি না। একে তো মন মেজাজ ভালো নাই, তারপরে বাইরে কে হরেন বাজাচ্ছে, কে হরেন বাজাচ্ছে? আমাদের গ্রামে এত বড় গাড়ি কার?
আমি স্বপ্ন দেখছি না তো? এত বড় গাড়ি আমাদের গ্রামে কে নিয়ে এলো? সত্যি তো? রে ওয়াল্লাহ গো, তুই বাসা আছিস? তুই আর কার গাড়ি চুরি করে নিয়ে এসেছিস?
চুরি নয় বাবা, আমি একটা কোম্পানিতে কাজ পেয়েছি, সে কোম্পানিতে স্যার আমাকে গাড়িটা গিফট করেছে। আর শুধু তাই নয়, আমার মাসিক বেতন এক লাখ টাকা।
সত্যি? আমার বিশ্বাস হচ্ছে না, তুই আমার গা ছুঁয়ে বলতো।
সত্যি বাবা। বাবা তুমি কাঁদছো কেন?
এটা দুঃখের কান্না নয় রে বাবা, এটা সুখের কান্না। আর যদি তোর মা বেঁচে থাকতো এই অবস্থা দেখে কতই না খুশি হতো।
বাবা এবার তুমি খুশি তো? তুমি গর্ব করে বলতে পারবে তো আমি তোমারই সন্তান?
হ্যাঁ বাবা, আমি খুশি। আমি আজ গর্ব করে বলবো তুই আমার। চল বাবা, বাড়ি চল।
বত বত একটা নতুন পাতি এতে।
তাই নাকি? পাখির সঙ্গে পাখি একাই না পাখির সঙ্গে কেউ আছে?
বত একটা পাত্রে হাতে।
হ্যাঁ,
পাত্রে হাতে।
এ মোহন, দিলাস, যা পাখিটা উড়ে যাওয়ার আগে ধরে নিয়ে আয়।
ঠিক আছে, ঠিক আছে বস।
যা যা।
পাখি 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 পাখি।
এই তোরা কারা?
আমরা কারা? আমরা শুধু নতুন নতুন পাখি ধরি, তারপর বসের হাতে তুলে দিই। আর সারাদিন বস পাখিকে উড়াই আর সন্ধ্যেবেলায় নিয়ে এসে ছেড়ে দেয়।
তোরা তেনে তিতত্তিত বত তেনে বতে হাতে, তোরা পাতিতে দূরে নিয়ে আয়।
ঠিক আছে তুই যা, আমি পাখিকে নিয়ে আসছি।
ও তাই? দেখে দেবে বাবা, ক্ষমতা নিয়ে যা।
এই চল।
এ দেবে ক্ষমতা, উঠ, পাখি নিবি না, উঠ।
বস। দাঁড়াও রিয়াজ, দাঁড়াও, আমাকে একা ফেলে কোথায় যাচ্ছ? তোর তেমন প্রেমিক তোতে থুয়া পালিয়ে আলো। তল তল, আর তোর কোনো উপায় নাই, তল তল তল।
এই দাঁড়া, কে রে বাড়া?
এই কে রে তুই?
তুই কে?
এই দেখছিস না পাখি ধরছি? যা যা যা, গাড়ি ঘুরিয়ে বাড়ি চলে যা।
যাওয়ার জন্য তো আসেনি, ওটা আমার পাখি, ওকে রেখে তোরা চলে যা।
তাই না? আয়, কার কত দাম দেখাই যাবে। যাক দো দো হাত, আয় যা।
এই আয় আয়, দেখছি তোরে তত বুতে থাউত। হ্যাঁ, বত বলে দিলছে, বত বলে দিলছে।
মাজারুল শোনো, মাজারুল তুমি আমার উপর রেগে আছো না?
আশ্চর্য ব্যাপার তো, আপনাকে চিনি না জানি না, আপনার উপর রাগ করবো কেন?
তাহলে তুমি আমাকে বাঁচালে কেন?
আমি তো আপনার জন্য আসিনি।
তাহলে কার জন্য?
তাহলে শুনো,
ততদিন মাল দেখিনি, মালের কোনো ব্যথা ব্যথাতেই নাই। মাল
এই তো তোরা ভালো মাল আসছে, দেখ কত সুন্দর মালটা রে।
হুম, ঠিকই তো বলতি তুই।
চল চল ধর ওকে,
দেখো, তোমরা আমাকে বিরক্ত করো না, আমার বয়ফ্রেন্ড যদি জানতে পারে তোমাদের আস্ত রাখবে না। আমাকে যেতে দাও।
ডাক তোর বয়ফ্রেন্ডকে,
ঠিক আছে, ডাকছি। কাজের সময় ফোনটাও রিসিভ করে না।
চল এবার আমাদের সাথে। আরে কাজের টাইমে কে যে ফোন করে, রে বস ফোন করে, চাই চুপ। হ্যালো বস,
হ্যালো, কোথায় আছিস?
এই তো কালীচন্ডে আছি।
তাড়াতাড়ি দল বানিয়ে চলে আয়, একজনকে টপকাতে যেতে হবে। দেরি করবি না, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে ঠিক আছে স্যার, আমরা এই তো এই তো চলে আসছি চলে আসছি বস। এই চল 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 চল, তোকে আজকের মতো ছেড়ে দিলাম, এরপরে কোনদিন দেখতে পেলে না তোকে খালাস করে দেবো। হাট এখানে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পারলে তো?
দেখো মাজারুল, আমার ভুল হয়ে গেছে, আমরা কি আবার রিলেশনে আসতে পারি?
না না, একদম না। যখন আমার কোনো কাজ ছিল না তখন তুমি আমাকে বেকার বলে, ফালতু বলে দূরে সরিয়ে দিয়েছো। আজ আমার পোশাক দেখে, গাড়ি দেখে তুমি আমার সঙ্গে রিলেশন আসতে চাইছো? ওই দেখো আসছে my new GF.
চলো মাজারুল, তুমি কার সঙ্গে কথা বলছো?
ও কিছু না, তুমি যাও গাড়িতে বসো, আমি আসছি।
ঠিক আছে।
দেখো মাজারুল, আমি যেটা করেছি সেটা ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
দেখো তুমি এখানে সিম কার্ড করো না, গাড়িতে আমার গার্লফ্রেন্ড বসে আছে, খারাপ ভাববে।